সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ উনত্রিশে মে দুই হাজার পঁচিশ রোজ বৃহস্পতিবার আমি অবস্থান করছি দিনাজপুরের সবচেয়ে বড় পাইকারি ও লিচু পাইকারি ও খুচরা লিচুর বাজারে।
চোদ্দশো চোদ্দশো টাকা,
এটি অবস্থিত কোতোয়ালি থানার পশ্চিম পার্শ্বে। দেখতে পাচ্ছেন বোম্বাই লিচুর ডাক চলছে।
চোদ্দশো পনেরোশো টাকা, পনেরোশো, ষোলোশো, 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 ষোলোশো টাকা, ষোলোশো এক, ষোলোশো দুই, ষোলোশো নয়, ষোলোশো বলবেন, সতেরোশো, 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 সতেরোশো এক, সতেরোশো দুই, সতেরোশো নয়, সতেরোশো বলবেন, সতেরোশো।
দর্শক দেখতে পেলেন বোম্বাই লিচু প্রতি হাজার সতেরোশো টাকা দরে ডাকের মাধ্যমে বিক্রি হয়ে গেল।
আয় দাম বলো, যা আছে কাটা মিটা। আয় দাম বলো কত? দুই হাজার একুশশো, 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 একুশশো টাকা, বাইশশো, বাইশশো, কাঁচামালের দাম বলেন, বাইশশো, বাইশশো, বাইশশো টাকা, বাইশশো, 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 তেইশশো, তেইশশো, তেইশশো টাকা, তেইশশো, চব্বিশশো, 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 চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, চব্বিশশো টাকা, চব্বিশশো, চব্বিশশো, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো দাম বলেন, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা, একশো বাল্য একশো চোখ, পঁচিশশো, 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 পঁচিশশো দাম বলেন, পঁচিশশো, ছাব্বিশশো, ছাব্বিশশো
হ্যাঁ ভাইয়া বল।
দর্শক প্রতি হাজার ছাব্বিশশো টাকা দরে ডাক চলছে।
টাকা, সাতাশশো, সাতাশশো, আঠাইশশো, আঠাইশশো, উনত্রিশশো, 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 তিন হাজার, তিন হাজার, তিন হাজার একশো, তিন হাজার একশো, তিন হাজার একশো, তিন হাজার দুইশো, তিন হাজার দুইশো, তিন হাজার তিনশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো, তিন হাজার চারশো এক, তিন হাজার চারশো দুই, তিন হাজার চারশো বলবেন, তিন হাজার চারশো।
দর্শক প্রতি হাজার তিন হাজার চারশো টাকা দরে ডাকের মাধ্যমে বিক্রি হয়ে গেল।